গুরুত্ব?
জটক বিচারেরও গুরুত্ব আছে এবং পলা পরে নিলাম মানেই আমার দাম্পত্য জীবন ভালো হবে এটা কখনোই না। পলা কিন্তু একটি নির্দিষ্ট স্টোন। এবার আপনারা সবাই জানেন যে গ্রহ সংস্কারের ক্ষেত্রে যে গ্রহগুলো কারোর হরস্কোপ সংস্কার হচ্ছে, যে গ্রহগুলো শুভ, নিয়ম হচ্ছে তাকে বলবান করা। আর যে গ্রহগুলো আপনার আমাদের সবসময় আমাদের প্রত্যেকের হরস্কোপেই কিছু গ্রহ আছে দারুণ শুভ, বাবা মার মতো, পিতামাতার মতো, আবার কিছু গ্রহ আছে মারাত্মক অশুভ, যারা শত্রুর মতো কাজ করে। তো এইখানে যখনই আপনি ভাবছেন, বিবাহের ক্ষেত্রেও তাই, যে কিছু গ্রহ জ্বালাতন করতে পারে যথেষ্ট। আবার আমি অনেক মানুষকে দেখেছি সারা জীবনে দাম্পত্য সুখ পায়নি, আবার আমি অনেক মানুষকে দেখেছি সারা জীবন মানে একবারে দাম্পত্য তাদের যথেষ্ট ভীষণ মধুর দাম্পত্য জীবন। তো এই যে বিভিন্ন ভ্যারিয়েশন, এটা টোটালি ডিপেন্ড করে হরস্কোপের ওপরে। আর একটা কথা বলবো, যত দিন যাচ্ছে মানুষ আস্তে আস্তে বেশি স্বাধীনচেতা হয়ে উঠছে, এটাও ঘটনা। আর দাম্পত্য জীবনেরও কিন্তু প্রয়োজনীয়তা আছে।
অনেকেই আজকাল বিয়ে করতে চাইছে না, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে।
হ্যাঁ, বিয়ে করতে চায় না, ওরে বাবা, আমি আসবো এই প্রসঙ্গটাতেও আসবো।
আসছি, আমরা একটা টেলিফোন নিয়ে।
হ্যাঁ।